বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা যে যেখান থেকে আজকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে Ehsan অ্যান্ড অ্যাসোসিয়েটের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা এবং স্বাগতম। অন্য দিনের ন্যায় আজও আমি হাজির হয়েছি অ্যাডভোকেট আমিমুল Ehsan নতুন কোনো বিষয় নিয়ে। আর আজকের আলোচনার টপিক হিসেবে নির্ধারিত হয়েছে জমির দলিল। দলিল কি এ সম্পর্কিত বিষয় মূলত আজকের আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন। আমাদের দেশে একটি বিষয় পরিলক্ষিত হয় যে অনেকের ভিতরে জমির দলিল সম্পর্কে, খতিয়ান, নকশা এ সম্পর্কে সূক্ষ্ম এবং গভীর ধারণা নাই, এজন্য পদে পদে হয়রানি এবং বিভিন্ন সমস্যার মুখোমুখি হয়ে থাকেন। আর আজকের আলোচনায় মূলত আমরা জমির দলিল এবং জমির দলিল কত প্রকার সে সম্পর্কিত বিষয় সম্পর্কে আলোচনা করব এবং আমার এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আশা করি আপনারা উপকৃত হবেন এবং জমির দলিল সম্পর্কে আপনাদের যে ভ্রান্ত এবং ভুল ধারণা রয়েছে সে সম্পর্কে এই ধারণাগুলো দূর হয়ে যাবে এবং সুনির্দিষ্ট একটি বিষয় আপনারা জানতে পারবেন। সো আশা করি আপনারা একে একে ভিডিও দেখতে থাকেন এবং এই বিষয় সম্পর্কে আপনারা ক্লিয়ার একটি ধারণা আজকে ভিডিও দেখে অবশ্যই পেয়ে যাবেন বলে আমি আশা করি। জমির দলিল মূলত এমন একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যেটার মাধ্যমে আমরা জমির প্রকৃত মালিককে সেটা আমরা নিরূপণ করতে পারবো। একটি জমি যখন ক্রয় বিক্রয় বা যে কোনো হস্তান্তর হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই জানতে হবে কে জমির প্রকৃত মালিক। আমাদের দেশে অনেকের ভিতরেই এই ধারণা রয়েছে, ভ্রান্ত ধারণা রয়েছে বলা যায়, সেটা কোনটা কোন ধরনের দলিল, কোন ক্ষেত্রে কোন দলিল করব এ সম্পর্কে ক্লিয়ার পরিষ্কার কোনো ধারণা নাই। মূলত আমাদের আজকের আলোচনা থেকেই আমি এই সম্পর্কে আলোচনা করব। আর দলিল এমন একটি বিষয় হতে পারে একটি খুবই নগণ্য একটি ডকুমেন্ট এবং খুবই কম দামের একটি ডকুমেন্ট, কিন্তু এটা এমন একটি ডকুমেন্ট যেটার মাধ্যমে কোটি টাকার সম্পত্তিকেও আপনি নিরাপত্তা প্রদান করতে পারবেন। সাধারণত জমির যে কোনো হস্তান্তর ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে যদি কোনো ধরনের ভুল ভ্রান্তি হয়ে থাকে সেক্ষেত্রে দায়ভারটা চলে আসে ক্রেতার উপর। তাই আমাদের সকলের উচিত জমির দলিল সম্পর্কে একটি পরিষ্কার ধারণা রাখা। বাংলাদেশে সাধারণত পনেরো প্রকার দলিলের কথা আমরা জানতে পেরেছি। আমি একে একে এই পনেরোটি প্রকারের দলিল সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরব। প্রথমে আলোচনা করব সাফ কবলা দলিল সম্পর্কে। সাফ কবলা দলিল এমন একটি দলিল যেটার মাধ্যমে যদি কোনো ব্যক্তি তার কোনো সম্পত্তি বিক্রয় বা হস্তান্তর করতে চায় সেক্ষেত্রে যাকে অর্পণ করতে চায় অর্থাৎ ক্রেতা, তার বরাবর নির্দিষ্ট স্টাম্পে লিখিত লেখার মাধ্যমে রেজিস্ট্রি অফিসে গিয়ে ক্রেতার বরাবর অর্পণ করতে হয় এবং এক্ষেত্রে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হয়। এটা সাফ কবলা দলিল, যেখানে আপনি যদি কখনো সম্পত্তি বিক্রি বা কিনতে চান সেক্ষেত্রে আপনাকে সাফ কবলা দলিলের মাধ্যমেই নির্দিষ্ট অর্থ প্রদান করতে হয়, বিক্রেতাকে এবং ক্রেতা এই জমি বা সম্পত্তি এই সাফ-কবলা দলিলের মাধ্যমে গ্রহণ করতে পারেন, যেটা অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে রেজিস্ট্রি অফিসে গিয়ে। দ্বিতীয়ত বলতে পারি বায়না দলিল। বায়না দলিল হলো এমন একটি দলিল যেখানে যদি কোনো ব্যক্তি তার কোনো সম্পত্তি বিক্রি করতে চায় এবং এই বিক্রি করার পূর্বে এমন একটি চুক্তিনামা বা অঙ্গীকারনামা যেখানে বলা থাকে যে আমি উক্ত সম্পত্তি বিক্রি করব, এই উদ্দেশ্যে নির্দিষ্ট পরিমাণ অর্থ বায়না প্রদান করলাম। বর্তমানে এই বায়না দলিলটিও রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক করা হয়েছে। এখন আলোচনা করব হেবা দলিল সম্পর্কে। হেবা দলিল অর্থাৎ এমন একটি দলিল যেটাকে বলা হয় দানপত্র। যখন কোনো কিছু বা কোনো সম্পত্তি একজন ব্যক্তি সন্তুষ্ট চিত্তে কোনো রকম কোনো কিছুর বিনিময় ছাড়া একজন ব্যক্তি একজন ব্যক্তিকে তার সম্পত্তি অর্পণ করেন, সেটা যদি করে থাকেন সেক্ষেত্রে হেবা দলিল বা দানপত্রের মাধ্যমে করতে পারেন। তারপরে আলোচনা করব হেবা বিল আওয়াজ। এটা এমন একটি দলিল, সেটা অনেকটাই হেবা দলিলের সাদৃশ্য, বাট এখানে একটু পার্থক্য হচ্ছে কোনো কিছুর বিনিময়ে নিয়ে যেতে হয় এবং বিনিময়ের মাধ্যমে কোনো সম্পত্তি একজন ব্যক্তি অন্য একজন ব্যক্তি বরাবর অর্পণ করতে পারেন। তারপরে আলোচনা করব আওয়াজ বা বদল দলিল সম্পর্কে। সাধারণত একজন ব্যক্তি তার একটি সম্পত্তি অন্য কোনো ব্যক্তির অন্য একটি সম্পত্তির সাথে আওয়াজ দলিলের মাধ্যমে একজন আরেকজনের সম্পত্তি বদল বা পরিবর্তন করতে পারেন, সেটাকে আমরা আওয়াজ দলিল বলতে পারি। এ পর্যায়ে আলোচনা করব বন্টননামা দলিল সম্পর্কে। বন্টননামা দলিল হলো এমন একটি দলিল যেখানে সাধারণত কোনো সম্পত্তির উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তি তারা নিজেরা নিজেরা হারাহারি মতে ভাগ করে নিতে পারেন এবং একটি বন্টননামা দলিল করতে পারেন। তারপরে আলোচনা করব ওসিয়াতনামা। ওসিয়াতনামা দলিল এমন একটি দলিল সাধারণত মুসলিম সম্প্রদায়ের কোনো ব্যক্তি তার মৃত্যুর পরে কার্যকর হবে এই মর্মে তার সম্পূর্ণ সম্পত্তির তিন ভাগের এক ভাগ ওসিয়াত করে যেতে পারেন, যেটা তার মৃত্যুর পরে কার্যকর হতে পারে। তারপর আলোচনা করব উইল। মুসলিম ভিন্ন অন্য ধর্ম অবলম্বী ব্যক্তিরা উইলের মাধ্যমে তার মৃত্যুর পরে তার সম্পত্তি অর্পণ করতে পারেন কোনো ব্যক্তি বরাবর। এবার আলোচনা করব না দাবি দলিল সম্পর্কে। এটা এমন একটি দলিল যেখানে কোনো ব্যক্তি তার অংশ বা তার দাবি ছেড়ে দিতে পারেন, এই মর্মে ঘোষণাপত্র করে তিনি না দাবি দলিল করতে পারেন। সাধারণত ওয়ারিশ সূত্রে প্রাপ্ত সম্পত্তি কোনো ব্যক্তি যদি ছেড়ে দিতে চান, সেক্ষেত্রে তিনি না দাবি দলিলের মাধ্যমে তিনি তার দাবি বা তার অংশ ছেড়ে দিতে পারেন।
এ পর্যায়ে আলোচনা করব বয়নামা দলিল সম্পর্কে। আর বয়নামা দলিল হলো এমন একটি দলিল, সাধারণত কোনো সম্পত্তি যখন নিলাম এর মাধ্যমে ক্রয় করা হয় এবং এই নিলামের মাধ্যমে ক্রয়কৃত সম্পত্তি যে দলিলের মাধ্যমে অর্পিত হয় সেটা সাধারণত বয়নামা দলিলের মাধ্যমে হয়ে থাকে। এবার আলোচনা করব রায় ডিক্রি দলিল সম্পর্কে। সাধারণত আদালতের রায় বা ডিক্রির মাধ্যমে যে দলিল সম্পাদন করা হয় সেটাকে রায় ডিক্রি দলিল বলা হয়। বেনামি দলিল সাধারণত কোনো ব্যক্তি যদি তার নিজের নামে কোনো সম্পত্তি ক্রয় করতে না পারেন, বরং তো ঋণ বা অন্য কোনো কারণে তার পরিচিত আত্মীয় স্বজনের নামে যদি বেনামি একটি দলিল করে থাকেন, সেক্ষেত্রে সেই রকম দলিলকে বেনামি দলিল বলা হয়। Court সাবকবলা দলিল যদি কোনো ব্যক্তি কোনো সম্পত্তি বিক্রি করার উদ্দেশ্যে বায়নাপত্র করে থাকেন এবং পরবর্তীতে সেই সম্পত্তি অর্পণ না করেন, সেক্ষেত্রে ক্রেতা বা বায়নাপত্র বায়না করেছেন যিনি, তিনি আদালতে রায়ের মাধ্যমে যে ডিক্রিটি পেয়ে থাকেন সেটা বলা হয়ে থাকে রায় Court সাবকবলা দলিল। দখলনামা দলিল এটা এমন একটি দলিল প্রিয়ামশন বা সত্য দখল পুনরুদ্ধার বা অন্য কোনো কারণে আদালতের রায়ের মাধ্যমে যে দখল অর্পণ করা হয় সে সূত্রে যে দলিলটি করা হয় সেক্ষেত্রে সে দলিলটিকে বলা যায় দখলনামা দলিল। আশা করি আপনারা উপরোক্ত আলোচনা থেকে মোটামুটিভাবে পনেরো প্রকার দলিল সম্পর্কে একটি সংক্ষিপ্ত বর্ণনা পেয়েছেন এবং তার প্রেক্ষিতে মোটামুটি একটি ধারণা পেয়েছেন কোনটা কোন দলিল এবং কোন দলিলের মাধ্যমে কী কাজ হয়। এমনই নতুন বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত হাজির হব এবং আপনাদের প্রশ্ন যদি থাকে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অতি দ্রুততার সময়ের ভিতরে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। খোদা হাফেজ।